গো দয়াল নবী নবী। সেই মরণে শান্তি পাব, সেই মরণে শান্তি পাব, থাকিবে না রে ভয়। সেই মরণে শান্তি পাব, থাকিবে না রে ভয়। নবী নবী কইরা আমার হয় গো দয়াল নবী নবী। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। নবীর মহব্বতটা কেমন জানেন? নবীর টানটা মহব্বতটা কেমন জানেন? আমার নবীর শানে বিন্দু পরিমাণ যদি কেউ বেয়াদবি করে, যার মনে নবীর মহব্বত থাকবে সে কখনো কখনো সমর্থন করতে পারে না। ঠিক কি না? মেনে নিতে পারে? মেনে নিতে পারে? প্রতিবাদ করতে হবে, ঠিক না? কথা বলে, প্রতিবাদ করতে হবে। কারণ নবীর মহব্বত থাকলে সে নবীর শানে বেয়াদবি হয়, এগুলো সহ্য করতে পারে না। ঠিক না ভাই? ঠিক। শুধু নবীর শান কেন, নবীর শানে বেয়াদবি হলে কখনো সহ্য হয় না। নবীর সাহাবী যদি বলি, হযরত যায়েদ বিন দাসানা রহমতুল্লাহ আলাইহি, যায়েদ বিন দাসানা রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন, যায়েদ বিন দাসানা রাদিয়াল্লাহু তাআলা আন নবীর সাহাবা, তিনি আমার নবীর এত প্রেমিক ছিলেন, এত মহব্বত রাখতেন, এত ভালোবাসা রাখতেন। মক্কার কাফেরগণ নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন নবীকে ছাড়ার জন্য। আর যায়েদ বলেছিল, হে মক্কার কাফেরগণ শোনো, আমার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমার নবীর নাম মুছতে পারবে না। আল্লাহু আকবার। আমার শরীরে জর্রা পরিমাণ রূহ থাকলে আমাকে তোমরা মুহাম্মদের নাম আমার কলব থেকে মুছতে পারবা না। একদিন ওনাকে ধরে নিয়ে গেলেন, আটক করা হলো। আজকে আমরা কত আরামে আছি জানেন? আপনি ডাঙ্গাসরে মুসলমান, নামাজ পড়তে কোনো বাধা হয়? কথা বলেন না। আজানে কোনো বাধা আছে? জুমায় কোনো বাধা আছে? ঈদের নামাজে বাধা আছে? মিলাদুন নবীতে বাধা আছে? ফিলিস্তিনের মুসলমানরা দেখেন, আপনার মতো মানুষ, আমার মতো মানুষ, তারাও মুসলমান, আমরাও মুসলমান, অথচ তাদের মুসলমানিত্বের মাত্রা আমাদের মাত্রা কত তফাৎ জানেন? কত তফাৎ জানেন? একই মানুষ, একই কালেমা, একই নবীর উম্মত, কিন্তু তাদের কষ্ট কত।
স্বাধীনভাবে নামাজ পড়তে পারে না, ঠিক না? নামাজ পড়তে গেলেই তো বোমা পড়ে ধ্বংস হয়ে যাওয়ার ভয়, তারপরও নামাজ ছাড়ে। আজান দিতে স্বাধীনতা নাই, আজান দিতে গেলে তো মেরে ফেলবে, তারপরও আজান বন্ধ। কথা বলেন, আজান বন্ধ নাই। জুমার নামাজে স্বাধীনতা নাই, বায়তুল মুকাদ্দাসে নামাজ পড়বে সেই স্বাধীনতা নাই, আক্রমণ করবে, তারপরও তাদের চেষ্টা কষ্টের কোনো সীমা। জান যাবে কলমা যাবে না, জান যাবে ঈমান যাবে না, ঠিক কি না? জোরে বলেন না, ঠিক কি না? যায়েদ বিন দাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যারেস্ট করা হলো। কি করা হলো? কথা বলেন, অ্যারেস্ট করা হলো, নির্যাতন করা হলো, মারধর করা হলো, নিপীড়ন করা হলো, রক্ত রঞ্জিত হলো। এরপর আবু সুফিয়ান ইবনে হারব বলল, ও যায়েদ, এখনো কি মুহাম্মদকে ছাড়বা না? হায় হায়, এখনো কি মুহাম্মদকে ছাড়বা না? যায়েদ বলল, আবু সুফিয়ান, তুমি আমাকে কি মনে করেছো? তোমার এই সামান্য মায়ের এটা কি আমার জন্য বড়, না আমার নবীর মহব্বত বড়? হায় হায়। আল্লাহ নবী ইসলাম ইরশাদ করলেন, হে যায়েদ বিন, হে আবু সুফিয়ান শোনো, তুমি আমাকে মারতে মারতে আমাকে শেষ করে দিল, আমার মুখ দিয়ে আমার নবীর শানে বেয়াদবি বের করতে পারবে না, কলমার বিরুদ্ধে কথা বলতে পারবো না, কলমার বিরুদ্ধে কথা বলা যাবে না, আমার নবীর মহব্বত আমি ছাড়তে পারবো না। আবু সুফিয়ান তাকে অ্যারেস্ট করলেন, হাত বাঁধলেন, পা বাঁধলেন, হাত পিছনে বেঁধে মারধর করলেন এবং বললেন, হে যায়েদ, শোনো শোনো, এই মুহূর্তে যদি তোমার জায়গায় তোমাকে ছেড়ে দিলে, তোমাকে ছেড়ে দিয়ে মুহাম্মদকে যদি তোমার জায়গায় নিয়ে আসি, মুহাম্মদকে যদি মারধর করি, তোমার কেমন লাগবে? তোমার কেমন লাগবে? আল্লাহ নবী ইসলাম ইরশাদ করলেন, হে আবু সুফিয়ান শোনো শোনো, একবার সাবধান হবে, আমার নবীর নাম মুখে নিতে তোমাকে সাবধান হতে হবে। আমার নবীর নাম কত বড় বরকত, কত বড় সম্মানী, নবীর নাম নিতে সম্মানের সাথে নিতে হয়, নবীর নাম নিতে সম্মানের সাথে নিতে হয়। অথচ বর্তমান সময়ের কতগুলা জাহেল আছে না নাই? আমার নবীর নামটা সে সম্মানের সাথে নিতে পারে না, আদবের সাথে নিতে পারে না, সম্মানের সাথে নিতে পারে না, বেয়াদবি করে আছে না নাই? আল্লাহ নবী ইসলাম ইরশাদ করলেন, হে আবু সুফিয়ান শুনো শুনো, আমার নবীকে আমার জায়গায় আনবে তো অনেক দূরের কথা, অনেক দূর কি বাত হে। শোনো শোনো, আমাকে যদি আমার নবীর শরীর মোবারকে একটা কাঁটা যদি বিদ্ধ হয়, একটা কাঁটা যদি বিদ্ধ হয় তোমার সামনে নয়, আমার নবী যদি আমার নবীর ঘরে, কার ঘরে? আমার নবীর ঘরে, নবীর ঘরে যদি একটা কাঁটা ওনার শরীর মোবারকে লেগে যায়, আর আমি যদি আমার ঘরে থাকি, তদুপরি আমার জীবনের চেয়ে, আমার জানের চেয়েও আমার নবীর শরীরে কাঁটার কষ্ট আমি সহ্য করতে পারবো না। আল্লাহ নবী সাহেব ইরশাদ করলেন, হে আবু সুফিয়ান শোনো শোনো, ও আবু সুফিয়ান শোনো, আমার নবীর কষ্ট আমার সহ্য হবে না, একটা কাঁটার কষ্ট সহ্য হবে না। এখন আবু সুফিয়ান বলল, ও মক্কার মানুষরা শোনো শোনো, মুহাম্মদের সাহাবীরা কেমন দেখো, মুহাম্মদের পাগলরা কেমন দেখো, মুহাম্মদের মহব্বতকারীরা কেমন দেখো। আমি আমার জীবনে এমন মহব্বত দেখি না যে মহব্বতের কারণে জান দিতে পারে, যে মহব্বতের কারণে জীবন দিতে পারে। এমন মহব্বত আমি জীবনও দেখি নাই, এমন মহব্বত জীবনও কল্পনা করি নাই। যে মহব্বত মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে ভালোবাসে, এমন ভালোবাসা কোনো বাদশার জন্য হয়, রাজার জন্য হয় না, বাদশার জন্য হয় না, কোনো ব্যক্তির জন্য হয় না, মন্ত্রী মিনিস্টারের জন্য হয় না। একমাত্র মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহকে সেভাবে মহব্বত করে। উচ্চস্বরে বলুন সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রিয় সাহাবায়ে কেরামরা আমার নবীকে কেমন মহব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন। আমার নবী মক্কা ছেড়ে চলে গেলেন, মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, আল্লাহর আদেশে চলে গেলেন। একজন মহিলা তার স্বামীর কাছে গিয়ে বললেন, স্বামী আপনার সংসারে আমি আরামে আছি। খেয়াল করেন ওই মহিলাটা কেমন নবীকে ভালোবাসছেন, কেমন নবীকে মহব্বত করছেন। স্বামী আপনার সংসারে আমি ভালো আছি, আমি খুব ভালো আছি, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ, আমার কোনো অভিযোগ নেই, আমাকে অনুমতি দেন আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। স্বামীর সংসার ছেড়ে, স্বামীর সংসার ছেড়ে, মক্কা শরীফ ছেড়ে মদিনায় চলে যাবেন আমার নবীর মহব্বতে। বাবাকে গিয়ে বললেন, বাবা আপনি আমার বাবা, আপনার সাথে আমার রক্তের সম্পর্ক, আমাকে অনুমতি দেন আমি আপনার বাবার সম্পর্ক চেয়ে আমার নবীর সম্পর্ক আমার চেয়ে বড়, আপনার বাবার সম্পর্কের চেয়ে নবীর সম্পর্ক বড়। শোনেন শোনেন, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। ওই মহিলাটা স্বামীর সংসার ছেড়ে দিলেন, বাবাকে ছেড়ে দিলেন, ছেলে সন্তান ছেড়ে দিলেন, মক্কার সকল আত্মীয় স্বজন ছেড়ে সেই মহিলা কষ্ট করে যেতে যেতে মদিনা শরীফ চলে গেলেন।
মদিনা শরীফ চলে গেলেন। মদিনা শরীফ গিয়ে আমার নবীর দরবারে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আমার স্বামীর সংসার ছেড়ে চলে এসেছি, আমার বাবাকে ছেড়ে চলে এসেছি, আমার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে এসেছি। আমার সাথে কারো যুদ্ধ হয় নাই, আমার সাথে কষ্ট, আমার সাথে ঝগড়াঝাটি হয় নাই, আমি একমাত্র আপনি নবীর মহব্বতে চলে এসেছি, আপনার ভালোবাসায় চলে এসেছি, আপনার মহব্বতে চলে এসেছি। এখন বলেন, সেই মহিলা সাহাবিয়া আমার নবীরে কেমন মহব্বত করেছিল, কেমন ভালোবেসেছিল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাহাবায়ে কেরামরা আমার নবীর মহব্বতে বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, সব ছেড়ে যুদ্ধের ময়দানে চলে যেতেন, জীবন দিয়ে দিয়েছেন, জীবন দিয়ে দিয়েছেন, জীবন কোরবান করে দিয়েছেন। এরপরও নবীর সাহাবীরা নবীর মহব্বতকে অবহেলা করে নাই, অবহেলা করে নাই, নবীর মহব্বতকে গুরুত্ব প্রদান করেছেন, ভালোবেসেছেন। জান যাবে, মাল যাবে, সম্পদ যাবে, টাকা যাবে, ছেলে সন্তান যাবে, নবীর মহব্বত ছাড়া যাবে না। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর মতো শ্রেষ্ঠতম আপনজন, শ্রেষ্ঠতম মহব্বতের এই পৃথিবীতে মুসলমানের জন্য আর হতে পারে ঠিক কি না? জোরে বলেন না ঠিক কি না? সে নবীকে আমরা ভালোবাসি, আপনারাও কি ভালোবাসেন? দুই হাত তুলে বলেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আমরাও ভালোবাসি, তবে আমাদের ভালোবাসার প্রমাণ কি জানেন? আমাদেরকে প্রমাণ করতে হবে আমি নবীকে ভালোবাসি, নবীর সুন্নতকেও ভালোবাসি। এখন আমি নবীকে ভালোবাসলাম, নবীর সুন্নতকে ভালোবাসলাম না, হবে? কথা বলেন। আমার নবী কি বলেছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ফাকাদ আহাব্বানি। যে আমার সুন্নতকে মহব্বত করেছে সে আমাকে মহব্বত করেছে। এখন নবীর সুন্নত আমাদের কাছে আছে? নবীর সুন্নত আমাদের শরীরে থাকতে হবে কিনা? পোশাকে থাকতে হবে কিনা? চেহারায় থাকতে হবে কিনা? আচার আচরণে, ব্যবসা বাণিজ্যে নবীর সুন্নত আছে না নাই? পরিবারে আছে না নাই? সংসারে আছে না নাই? সব ক্ষেত্রে নবীর সুন্নাত থাকলে ওই নবীর সুন্নাহ হচ্ছে আপনার মহব্বতের প্রমাণ। ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? আর বর্তমান সময়ে এসে আশ্চর্য হয়ে যায়, অবাক লাগে, আমার নবীর শানে মাহফিল করবে, তাফসীরুল কুরআন করবে, নবীর শানে আঘাত করবে, আছে না? নবীর সাহাবীর শানে আঘাত করবে, আছে না? নবীর বিবিদের শানে আঘাত করবে, আছে না? এই কয়েকদিন আগে দেখেন নাই আমাদের দেশে একজন বক্তা আলোচক, জাহেল টাইপের আলোচক, বেঈমান টাইপের আলোচক, যে তাফসীর কোরআনের নাম দিয়ে ব্যাখ্যা করতে গিয়ে নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীর হাতে প্রথম মুসলমান, নারীদের মধ্যে যিনি প্রথম মুসলমান হয়েছিলেন উনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীর প্রথম বিবি, আমাদের মা। আমাদের কি কথা বলেন, আমাদের কি মা। আর যিনি আমার নবীর মহব্বতে কলমা পড়ে মুসলমান হয়ে সম্পত্তি, সব সম্পত্তি নবীর কদমে কোরবান করে দিয়েছেন, যার ধরনের তার সম্পদের মাধ্যমে ইসলাম প্রচার সহজ হয়েছে। আমার নবী ইরশাদ করলেন, আমি কিয়ামতের ময়দানে সবাই সবার প্রতিদান দিবে, সবাই সবার প্রতিদান দিবে, আমার পক্ষে খাদিজাতুল কুবরার প্রতিদান দেওয়া সম্ভব না। ও খোদা, খাদিজাকে তুমি তোমার মতো করে তাকে সম্মান দাও, তাকে কবুল করে নাও। নবীজি দোয়া করেছেন যে খাদিজাতুল কুবরা নবীজি যাকে নিজের হাতে দাফন করেছেন, কবরে নেমেছেন, নিজের হাতে দাফন করেছেন, তালকিন করেছেন, চোখের পানি ছেড়েছেন, মোনাজাত করেছেন। আর ওই খাদিজাতুল কুবরার শানে বেয়াদবি করতে এই জাহেল বক্তাদের কণ্ঠে, মুখে, ঠুটে একবারের জন্য বাজে না। নওয়াজুবিল্লাহ বলেন। সে বলে বিবি খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। এত আসতে বললেন কেন? আরো জোরে বলেন। মা খাদিজাতুল কুবরা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, পর্দা, নওয়াজুবিল্লাহ বলেন। অথচ শেরে খোদা আলী বলেন, আমি ছোট ছিলাম, নবীর ঘরে বড় হয়েছি, আমি যখন দেখতাম নবীজি নামাজ পড়তেছেন, মা খাদিজাতুল কুবরা নামাজ পড়তেছেন, একদিন শেরে খোদা আলী বলতেছেন, আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনারা দুইজনে এগুলা কি করলেন? একবার দাঁড়াচ্ছেন, একবার রুকুতে, একবার সিজদায়। তখন নবীজি বললেন, আমরা নামাজ পড়েছি। তখন নামাজ ফরজ, নামাজ ফরজ, নামাজ ফরজ হওয়ার আগেও আমাদের নবী নামাজ পড়তেন, নামাজ পড়তেন, নামাজ পড়তেন। আর এই বিয়া কল্পনা করেছে নামাজ ফরজ হওয়ার আগে নামাজ পড়েন নাই। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সংসারে রেগুলার নামাজ পড়েছেন, আমার নবীর সাথে নামাজ পড়েছেন, একই সাথে নামাজ পড়েছেন, একই রুমে নামাজ পড়েছেন।
সহি সনদে হাদিস আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শেরে খোদা আলী বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাদের সাথে পড়ব। তখন তিনি ছোট, 7 বছরের ছেলে, 6 বছরের ছেলে, আমিও পড়ব। নামাজ পড়া শুরু করেছেন। মহিলাদের মধ্যে যিনি প্রথম মুসলমান হয়েছেন উনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শিশুদের মধ্যে যিনি প্রথম মুসলমান হয়েছেন উনি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বয়স্কদের মধ্যে যিনি প্রথম মুসলমান হয়েছেন উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান। আর সেই বেয়াদব বলে, কত বড় বেঈমান। তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবা করে নাও, ঈমান ঠিক করো। নবীর বিবি আমাদের মা। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, কোরআন শরীফে আছে না নাই? নবীর বিবি আমাদের কি? আমাদের মা। আর তুমি বলছো মা খাদিজাতুল কুবরা নামাজ পড়লো না, নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, যাকাতও দেয় নাই। কি যাকাত দেয় নাই বেলা যাকাত বলতেছো? মা খাদিজাতুল কুবরার সকল সম্পদ তো নবীর কদমে কুরবান দিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? আবার যাকাত দেয় না মানে? সে বোঝাতে চাচ্ছিল যাকাত ফরজ হয় নাই। যাকাত দেওয়ার জন্য ফরজ হতে হবে, রোজা রাখার জন্য ফরজ হতে হবে, নামাজ পড়ার জন্য ফরজ হতে হবে। নামাজ যখন ফরজ হয় নাই আমার নবী তখনও পড়েছেন, রোজা যখন ফরজ হয় না আমার নবী তখনও রেখেছেন। আল্লাহু আকবার। যাকাত যখন ফরজ হয় না আমার নবী তখনও দান সদকা করেছেন। পর্দা, মা খাদিজাতুল কুবরা ব্যবসায়ী ছিলেন, ধনাঢ্য ছিলেন, ধনাঢ্য ফ্যামিলি ছিলেন, পর্দার বাহিরে কোনোদিন যান নাই, পর্দার বাহিরে যান নাই। মুসলমান হওয়ার আগে, মুসলমান হওয়ার পরে তিনি বেপর্দা ছিলেন, বেপর্দা ছিলেন। আল্লাহ নবীর বিবিদেরকে সম্মান দিয়েছেন কে? আর তুমি তাদের শানে বেয়াদবি করলা, নবীর বিবি দিয়ে আমাদের মা, মার শানে বেয়াদবি করলা। তোমার মার শানে কেউ বেয়াদবি করলে তোমার কেমন লাগবে? তোমার জন্মগত মার সাথে কেউ বেয়াদবি করলে কেমন লাগবে? আর আমরা তাদেরকে বলবো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, তওবা করে নাও। নবীর শানে বেয়াদবি করে, নবীর বিবিদের শানে বেয়াদবি করে, কটাক্ষ করে, অপমানজনক শব্দ বলে ঈমান হারা হইও না, ঈমান হারা হইও না। ঈমান বড় সম্পদ, ঈমান বড় সম্পদ। ঈমান নিয়ে মরার চেষ্টা করো, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলে আমিন। আজি ঈদ মিলাদুন নবীর, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদ। আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ।
আজি ঈদে মিলাদুন নবীর আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদে মিলাদ। এখন বলেন, আল্লাহ নবীর শানে নবীর মহব্বত থাকলে, ভালোবাসা থাকলে নবীর সুন্নতকে ভালোবাসতে হবে, ঠিক কিনা?